স্বর্গ মর্ত্য পাতাল আর ফুটপাতের চাতাল, কোথাও এখন কোনো জায়গা খালি নেই। স্বর্গের দেবতারা এখন পালাতে শুরু করেছে। দেবতাদের এখন সব ভূতে ধরেছে। ভূত পেতরা এখন স্বর্গ দখল করে নিচ্ছে। আর মর্ত, যার চারদিকে তাকালেই দেখবেন বড় বড় গর্ত, হোঁচট খেয়ে পড়ে গেলেই সোজা একেবারে পাতাল। আর আছে চাতাল মানে ফুটপাত, যেখানে ভিখারিরা সবসময় চিৎপাত। কোন দিকে যাবেন দাদা, রাস্তায় বড্ড কাদা। এসব চিন্তা না করে রোদ্দুরে না ঘুরে চলুন চলে যাই টালিগঞ্জের স্টুডিও চত্বরে। এখন যারা আছেন, আগে যারা ছিলেন বড় বড় সব নামি দামি শিল্পী, তাদের মধ্যে যে নামটি সবার আগে আসে যার, সে নামটি উত্তম কুমার। একদিন এই উত্তম কুমারকে নিয়ে ঘটল একটা মজার ঘটনা। গাড়ি টাড়ি সেদিন কিছু ছিল না। উত্তম কুমার আর তুলসী চক্রবর্তী দুজনে ট্রামে করে স্টুডিওতে আসছিল শুটিং করতে। সেই সময় ট্রামের মধ্যে তুলসী চক্রবর্তীর পকেট মার হয়ে যায়। তুলসীরা ভেবেছে উত্তম কুমার বোধহয় ওর পকেট মেরেছে। তুলসী চক্রবর্তী স্টুডিওতে গিয়ে প্রথমেই বিখ্যাত অভিনেতা ছবি বিশ্বাসের কাছে গিয়ে বলছে,
এই যে সুবিধা দেখলে দেখলে কি কাণ্ড হলো বলো তো? শেষে কিনা উত্তম আমার পকেটটা মেরে নিলে। হ্যাঁ, যে কটা পয়সা ছিল বলে সব কটা তুলে নিলে। এই এখন বলো দেখি, এখন বলো দেখি বাড়ি ফিরবো কি করে বলো দেখি। আরে তুমি বলো না, বলি কাজটা কি ভালো হলো? হ্যাঁ তুই বলো।
সব শুনে ছবি বিশ্বাস তখন বলছে,
হুম, কে কে পকেট মেরেছে? উত্তম? না না, এ হতে পারে না। এত বড় এত বড় পকেট উত্তম মারতে পারে না। আর তাছাড়া তোমার জামায় অনেক পকেট আছে, তুমি ভালো করে খুঁজে দেখো, নিশ্চয়ই কোথাও না কোথাও পয়সাটা আছে। পারে না, পারে না, উত্তম কোনোদিন পকেট মারতে পারে না। ওই তো ওই তো নরেশ মিত্র সাহেব আসছে, ওকে জিজ্ঞাসা করো না।
তখন নরেশ মিত্র সাহেব হন্তদন্ত হয়ে এদিকে আসছিল। শুনে টুনে বললেন,
কে কে পকেট মেরেছে? উত্তম? তা কেমন করে হয়? এ তো হয় না, এটা হতেই পারে না। তুমি বানিয়ে বলছো, ভালো করে ভেবে দেখো, তোমার পকেটে পয়সাটা নিশ্চয়ই আছে। কি আশ্চর্য, এসব আবার নতুন কথা শুনছি যে স্টুডিওতে। এ ব্যাপারে পাহাড়ি সান্যাল বোধহয় ভালো বলতে পারবে।
পাহাড়ি সান্যাল তখন ছুটতে ছুটতে আসছিলেন। হঠাৎ শুনে তখন পাহাড়িদা বলছেন,
আহ কি হয়েছে বললে? কোথায় কোনখানে কে কবে কার পকেট মেরেছে? দেখো দেখি, এই দাঁড়াও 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 দাঁড়াও, এই যা আমার চশমাটা আবার কোথায় গেল? দেখো দেখি, চশমাটা খুঁজে পাচ্ছি না, চশমাটাকে খুঁজে দাও। ও না না, এইটা আমার চোখেই রয়েছে। এই দেখো দেখিনি, হ্যাঁ কি বললে, উত্তম পকেট মেরেছে? না না না, তা কেমন করে হবে? এ আবার কি কি করে হয়? এটা সম্ভব হয় না। এক কাজ করো, তোমরা বরঞ্চ ওই কমল মিত্রকে জিজ্ঞাসা করো, কমল মিত্র ভালো করে বলে দেবে।
এইসব শুনে তখন কমল মিত্র মেকআপ দিচ্ছিল। মেকআপ নিতে নিতে তখন কমল মিত্র বলছেন,
শুনলাম উত্তম নাকি তুলসীদার পকেট মেরেছে।
বেশ করেছে, ওই রকম বড় বড় পকেট জামায় থাকলে যে কেউ পকেট মারবে, এতে লজ্জার কোনো কিছু নেই। এই তো এই তো হরিধন বন্দ্যোপাধ্যায়, ওকেই জিজ্ঞাসা করে দেখো না, ওই তো সব বলে দেবে। কে কি হয়েছে? উত্তম পকেট মেরেছে, এই মরেছে, এই যে চাঁদের হাটে বাঁধ ভেঙেছে। কত কি দেখবো, কত কি শুনবো, দিন দিন কত কি গুলবাপ্পা চলছে। বলি এইরকম আর কতদিন চলবে? এই যে নবদ্বীপ হালদার, তুমি শুনেছ উত্তম নাকি তুলসীদের পকেট মেরেছে?
হ্যাঁ, কি বলছি, পকেট মেরেছে উত্তম, এই মরেছে। তবে কথা কি জানো, কথা হচ্ছে যা রটে তা কিছুটা বটে। তবে এই তুলসীদার দেখি এই কোনো বুদ্ধি নেই ঘটে। কত ছিল কত ছিল তা কি জানে? তা জানে না, খালি পকেট মেরেছে পকেট মেরেছে এই বলে যাচ্ছে। ওই তো ওই তো জহর আসছে, ওকেই বলে দেখো না, জহর ঠিক বলে দেবে।
আহ কি হচ্ছে কি? এই দেখো, এই দেখো দেখি তোমরা সব এখানে। আহ কি আশ্চর্য, ওদিকে উত্তম তোমাদের সব ডাকছে। ওই যে ওই যে তুলসীদার পকেট মারের যে সিনটা, ওটা ভালো করে চেক করতে হবে। আহ চলো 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 দেখি সবাই সবাই এখানে বসে কি করছো? উত্তম যে ডাকছে। হ্যাঁ কি বললে? পকেট মারের সাল সত্যি নয়? এই দেখো দেখি, দেখো দেখি কি করে বুঝবো বলো দেখি? ওটা শুটিং এর ব্যাপার ছিল, তা আমি জানবো কি করে বলো দেখি? হ্যাঁ, এই স্টুডিওতে সত্যি কোনটা যে শুটিং আর কোনটা যে চিটিং, এই সত্যি তোমাদের বড় বড় বোঝা মুশকিল। হ্যাঁ।